প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাগর ট্রাভেলের সাগর ট্রাভেল সাগর ভাই পুরো ভিডিওর সঙ্গে আজকেও আপনাদের সাথে যুক্ত আছি। আমি আপনাদের সাগর ভাই। আসলে ঢাকা থেকে আজকেও গাড়ি খালি করে আমাদের গাড়িটি লোড হয়ে গেছে পঞ্চগড়। আমরা আজকেও সন্ধ্যার একটু আগে গাড়ি লোডে পাঠাইছিলাম, কিন্তু গাড়ি বিকালে পাঠালে অনেক সময় অনেক সমস্যা হয়ে থাকে সন্ধ্যার দিকে, কিন্তু লোড করতে হয়, না করলেও অনেক খারাপ লাগে। আমরা আজকে টিপ ধরেছিলাম পঞ্চগড় বাংলাবান্ধা থেকে গাড়ি লোড হবে এবং মাল ডেলিভারি দিতে হবে ঢাকা দক্ষিণখান উত্তরা থেকে হজকাম পার হয়ে যেয়ে বিমানবন্দর পার হয়ে যেয়ে বামে ঢোকা লাগবে। আজকে আমরা ভাড়া পেয়েছি 70,000। আসলে বেশ কিছু দিন যাবৎ বেশ কিছু সময় ভিডিও করেও অত এডিট করার সময় পাচ্ছি না, এজন্যই অনেক সমস্যা হচ্ছে আর কি। আমাদের গাড়িটা আসতে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 1:30 দিকের গাড়ি আসছিল। আমরা রাত 9টার পরে একটু রেস্ট করেছিলাম। এরপরে আমরা পঞ্চগড় হোটেল সব বন্ধ হয়ে গেছিলো টার্মিনালে। আমরা বোদা বাইপাস টার্নিং নিয়ে নীলফামারী রোডে দেখলাম একটা হোটেল খোলা আছে, এজন্য আমরা দুই গাড়ি চারজন একসাথে একটু খাওয়া দাওয়া করে নিলাম। যেহেতু অনেক রাত হয়ে গেছে এবং রংপুর যেতে যেতে সকাল 8টা বেজে যাবে, এজন্য আমরা আর খাওয়ার গাফিলতি করলাম না। এমনিতে আমাদের রাত্রে খাওয়া হয় 2টা, 3টা, 4টা, অনেক সময় ভোর হয়ে যায় রাতে খাবার খেতে, কারণ খেলে অনেক সময় একটু পেটে চাপ থাকে, গাড়ি চালাইতে কষ্ট হয়, এজন্য আমরা একটু দেরিতে খাই। এখন আমরা বোদা বাইপাস পার হয়ে এখানে আমরা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পরে আমরা বিসমিল্লাহ সহিত আবার রওনা দিলাম ওখান থেকে। আসলে বিষয়টা হচ্ছে কি যে আরেকবার আপনাদেরকে গুছিয়ে বলি, না বললে হয়তো বুঝতে পারবেন না। অনেক সময় শুরুতেই যারা ভিডিও ওপেন করেন তারা একটু কম দেখেন, অনেকেই আছেন, তাদের জন্য আবারও বলছি যে আমরা ঢাকা থেকে গাড়ি খালি করে এসে তারপরে পঞ্চগড় আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তখন আমরা গাড়ি লোডে পাঠিয়ে দিয়েছিলাম। বাংলা বান্দার থেকে লোড মাল ডেলিভারি দিতে হবে ঢাকা দক্ষিণখান উত্তরা হজ ক্যাম্পের পাশে। ভাড়া 70,000 টাকা। যেহেতু বাংলা বান্দার থেকে গাড়ি লোড হলে অনেক মোটা মাল লোড হয় এবং 2,000 টাকা তেল বেশি খাই, এজন্য আর কি বেশি খরচ হয়। আর অনেকেই আমি ভাড়ার কথা বললে অনেকেরই অনেক সমস্যা হচ্ছে, অনেকেই কষ্ট পাচ্ছে যে ভাই ভাড়ার কথা বলছেন তো আমাদের অনেক সমস্যা হচ্ছে। আসলে ভাই অনেক তাদের জন্যই বলছি আর কি, যাদের সমস্যা হয়। আসলে আমার যারা ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার কাছে কথা বলেন যে ভাই ভাড়ার কথাটা তুলে ধরবেন, মিথ্যা কথা বলার দরকার নেই, যেহেতু আমি মিথ্যা কথা বলতে পারি না, এই জন্য তো সমস্যা হয়ে যায়।
এরপরে সারা রাত্র গাড়ি চালিয়ে আমরা অনেক জায়গায় দাঁড়াইছি। তা ভিডিও শর্ট খুব একটা নিতে পারিনি, কারণ দেরি করে গাড়ি ছাড়লে শরীরে অনেক ক্লান্ত এবং মনও অনেক ভারী থাকে। এজন্য আমরা এখন বগুড়া পার হয়ে শেরপুরের একটু আগে এখানে দাঁড়াইছি। দাঁড়িয়ে এটা ঠান্ডা করছি, যেহেতু এখন দুপুর হয়ে গেছে, প্রায় 12টা থেকে 1টা বাজে। আজকে অনেক রোদ্রু এবং অনেক বাতাসও নাই, গরমও পড়ছে অনেক, কিন্তু কি করার, গাড়ি লোড হয়ে 2টার পরে আসছিল। রংপুর আসার আগে সকাল হয়ে গেছে, কারণ দিনে মানে গাড়ি চালাতে গেলে অনেক কষ্ট হয় এবং 10 কিলো 15 কিলো গাড়ি চালানো যায় না, তাহলে টায়ার গরম হয়ে যায়। তারপরে রিস্ক নিয়ে আমরা যাচ্ছি। দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা ভালোভাবে পৌঁছাতে পারি। আসলে গাড়ি খালি করে, ঢাকা থেকে গাড়ি খালি করে যদি আবার লোড করা হয় তাহলে অনেক কষ্ট হয়, অনেক গাড়ির সমস্যা হয় এবং নিজেদেরও অনেক কষ্ট হয়। এরপরে আমরা শেরপুর থেকে ওখান থেকে আবার গাড়ি ছেড়েছি, ছেড়ে আবার রওনা দিয়েছি। আজকের আকাশের অনেক রোদ এবং গরম, এজন্য আবহাওয়াটা দেখছেন যে ক্যামেরার ফুটেজটা অনেক সুন্দর হয়েছে আর কি। প্রতি ভিডিওর মতোই এই ভিডিওতেও আপনাদেরকে বলি, যারা আমার চ্যানেলটিকে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কোনো অভিযোগ থাকলে অবশ্যই জানাবেন, কোনো আমাদের যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা চেষ্টা করব সেগুলো ভুল ত্রুটিগুলো অবশ্যই তুলে ধরতে। আর সব ভিডিওতে হয়তো ভাড়ার কথা বলা হয় না এবং বললে সমস্যা হয়, এজন্য আর কি। এরপর আমরা মালকাটা পয়েন্টে আর কি ঢুকছি। অনেক অনেক সময় আছে যে আমরা মালকাটা পয়েন্টে ঢোকার সময় আমরা ভিডিওটা করি না, কিন্তু আজকে আমরা মালকাটা পয়েন্টে ঢোকার সময় আর কি ভিডিও করছি করে, এবং ঢোকার সময় এবং বেরোনোর সময় দুইটা আপনাদেরকে দেখাবো। এরপর আমরা পৌঁছে গেলাম মালকাটা পয়েন্টে। এখন ভিতরে গাড়ি অনেকগুলো আছে, আমাদের আগে আর কোনো সিরিয়ালে গাড়ি নাই। ওই গাড়িগুলো বেরিয়ে আসলে তখন আমরা ঢুকাবো। এই সুযোগে আমরা গাড়ি ত্রিপল রশি খুলে নেব। এরপর আমাদের গাড়ি দেখতে পাচ্ছেন যে বিসমিল্লাহ সহিত খালি হওয়া শুরু হয়ে গেছে। খালি হওয়া বলতে কি মাল কাটা শুরু হয়ে গেছে আমার গাড়ি এবং আমার কোম্পানি গাড়ি দুইটা একসাথে আর কি শুরু হচ্ছে।
আসলে মাল কাটা এবং যাওয়াটা বড় কথা না, কষ্ট না। কষ্ট হচ্ছে যদি মাল কেটে যদি অ্যাকুরেট না হয়। অনেকে 4বার, 5বার, 3বার এই যে রাউন্ড ঘোরা লাগে, প্রতিবার স্কেল করা লাগে, প্রতিবার টাকা দেওয়া লাগে, প্রতিবার ঘোরা লাগে, এদের কী একটা কষ্ট, কী একটা ঝামেলার কাজ, এটা যারা করে তারাই জানে। আমি এই টিপে দুবার ঘুরলাম, দুইবার ঘুরছি এবং আমাদের কোম্পানি গাড়ি মাল সেটিং করার জন্য 5 থেকে 6 বার ঘোরা লাগলো তার। আসলে অনেক সময় দেখা যাচ্ছে 200 কেজি মাল আমাদের কম হয়, লোকালে 200 কেজি বেশি হয় বা 500 কেজি বেশি হয়। সেই মালগুলো লোকাল থেকে নিতে গেলে এই সমস্যাটা হয়। তারপরও আমরা নিয়ে থাকি, কারণ যারা ভাড়া করে গাড়ি আমাদের বা যাদের মালটা আমাদের ডেলিভারি দেওয়া লাগে বা যারা রিসিভ করেন তাদের আমানত আমাদের কাছে অনেক বড় কিছু। এজন্য আমরা চাই যে 200 কেজি, 500 কেজি, 1 টন বেশি হলে অবশ্যই আমরা সেই মালগুলো নিয়ে নেব, যাতে পার্টির কোনো ক্ষতি না হয়। কারণ টাকা দিয়ে তারা মাল কিনছে এবং তারা বিক্রি করছে এবং যারা নিচ্ছে তারাও টাকা দিয়ে কিনে নিচ্ছে, এজন্য তাদের কোনো সমস্যা না হয় এজন্য আর কি। এরপরে আমরা কিছু দূর রাস্তা আসলাম, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাইছি। আর আমরা আনলোড পয়েন্টে পৌঁছে গেছি। যাওয়ার পরে গাড়ি খালি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমাদের আজকে লোকাল গাড়িতে গাড়ি খালি করছে, এক গাড়ি থেকে আরেক গাড়িতে আর কি মাল দিচ্ছে। আমরা রাস্তার পাশে গাড়ি রেখেছি এবং লোকাল গাড়ি ড্রাম এটা সাইডে রেখে লেবারের গাড়িতে মাল দিচ্ছে। এই যে আরেকটা গাড়ি রেডি আছে, ওইটা সরে গেলে আবার এটা লাগাবে। আমরা অনেক রাত্রে গাড়ি ছেড়েছিলাম, ওই জন্য পৌঁছাতে একটু লেট হয়েছে। আজকে এই ট্রিপে অনেক কষ্ট করতে হলো, সমস্যাবিহীন কষ্ট আর কি। আর পরবর্তী ভিডিওর আবার আসবে, আর পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন সে পর্যন্ত। আর তারও একটা কথা বলে রাখি, আমরা আজকে লোড করেছি পঞ্চগড় বাংলাবান্ধা থেকে গাড়ি খালি করেছি উত্তরা দক্ষিণখান। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।